চিঠি। তুমি ছিলে ভবিষ্যৎ, কিন্তু আমি তো পৌঁছাতে পারলাম না।
প্রিয়তমা, আজ রাতটাও ঠিক আগের মতো নীরব, ঠান্ডা আর বুকের ভেতরটা হাহাকার করা এক শূন্যতা নিয়ে। জানো, আমি এখনো ঠিক সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি যেখানে একদিন তুমি বলেছিলে ভবিষ্যতে শুধু তুমিই থাকবে আমার পাশে। কিন্তু আজ আমি একা, তুমিও নেই, স্বপ্নগুলোও নেই, শুধু আছে একটা ধুলোবালির মতো জীবন, যেখানে প্রতিদিন বাঁচি অথচ ভেতরে মরে যাই। আমি চেয়েছিলাম তোমাকে একটা রাজপ্রাসাদ না হোক, একটা নিরাপদ ছোট্ট জীবন দিতে, যেখানে তুমি হাসবে, আমি কাজ থেকে ফিরলে দরজা খুলে বলবে, খেয়েছ? কিন্তু আমি তো সেই ভবিষ্যৎ বানাতেই পারিনি। আমার চাকরি হয়নি, আমার আয় হয়নি, আমার সম্মান হয়নি। তোমার পরিবারের চোখে আমি হয়েছি অযোগ্য, আর তোমার চোখে এক দুঃখজনক অধ্যায়। তুমি চলে গেলে আমার ভাঙা স্বপ্নের উপর দিয়ে হেঁটে, একবারও পেছনে তাকালে না। তখন বুঝলাম ভবিষ্যৎ শুধু তোমার চাওয়া দিয়ে গড়া ছিল, আমার লড়াই দিয়ে নয়। তবু আমি দোষ দিই না তোমাকে, আমি কেবল আফসোস করি তোমাকে যতটা ভালোবেসেছিলাম সেই ভালোবাসার দাম দিতে পারিনি। জানো, এখনো যখন মসজিদে যাই, দোয়ার পর প্রথম কথাটা তোমার জন্য, আল্লাহ ও যেন সুখী হয়। কেন জানো? কারণ তোমার হাসি মুখী ছিল আমার সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু এখন তুমি অন্য কারো পাশে হয়তো হাসো, আর আমি কেবল ঘুমের ভেতর তোমাকে দেখি। ঘুম ভাঙলেই বুঝি তুমি এখন আমার নও, কেবল একটা যদি হয়ে গেছো। ভালো থেকো, তোমার হতে পারত জীবন সঙ্গী।